উত্তর ভৈরবের মন্দিরে পুজোয় যোগ দিতে আসবে এ সৌভাগ্য প্রত্যাশা করি।
উত্তর ভৈরব আজকের পূজা গ্রহণ করবেন না, এই কথাই জানাতে এসেছি।
তোমার এই দুর্বাক্য আমাদের মহোৎসবকে আজ
কি নিয়ে মহোৎসব? কি নিয়ে? বিশ্বের সকল কৃষিদের জন্য দেবদেবের যে কমণ্ডলু জলধারা ঢেলে দিচ্ছে, সেই মুক্ত জলকে তোমরা বন্ধ করলে কেন?
শত্রু দমনের জন্য।
মহাদেবকে শত্রু করতে ভয় নেই?
যিনি উত্তর কূটের পুরদেবতা, আমাদের জয়ে তাঁরই জয়। সেই জন্যে আমাদের পক্ষ নিয়ে তিনি তার নিজের দান ফিরিয়ে নিয়েছেন। তৃষ্ণার সুরে শিবতরীকে বিদ্ধ করে তাকে তিনি উত্তর কূটের সিংহাসনের তরায় ছুঁড়ে ফেলে দিয়ে যাবেন।
রণজিৎ, তবে তোমাদের পূজা পূজাই নয়, বেতন।
ওরা মহারাজ, তুমি পরের পক্ষপাতী, আত্মের বিরোধী। তোমার শিক্ষাতে অভিজিৎ নিজের রাজ্যকে নিজের বলে গ্রহণ করতে পারছে না।
আমার শিক্ষায় আমার এতদিন আমি তোমাদের দলে ছিলাম না। চণ্ডপত্তনে যখন বিদ্রোহ সৃষ্টি করেছিলে, সেখানকার সকল প্রজাদের সর্বনাশ করে সে বিদ্রোহ আমি দমন করিনি। শেষে শেষে কখনোই বালক অভিজিৎ, হ্যাঁ অভিজিৎ আমার মনের মধ্যে আলোর মতো, আলোর মতো। অন্ধকারে না দেখতে পেয়ে যাদের আঘাত করেছিল তাদেরকে আপন বলে দেখতে পেল। রাজ চক্রবর্তীর লক্ষণ দেখে তাকে গ্রহণ করলে তাকে তোমার এই উত্তর কূটের সিংহাসনটুকুর মধ্যেই আটকে রাখতে চাও?
মুক্তধারার ঝর্ণাতলায় অভিজিৎকে কুড়িয়ে পাওয়া গিয়েছিল, এ কথা তুমি ওর কাছে প্রকাশ করেছো বুঝি?
হ্যাঁ, আমি আমি প্রকাশ করেছি। সেদিন আমাদের প্রাসাদে ওর দেওয়ালি নিমন্ত্রণ ছিল। গোধূলির সময় দেখি ও অলিন্দে একলা দাঁড়িয়ে গৌরী শিখরের দিকে তাকিয়ে আছে। তাকে জিজ্ঞেস করলুম, কি দেখছো ভাই? সে বললে, যেসব পথ এখনো কাটা হয়নি ওই দুর্গম পাহাড়ের উপর দিয়ে সে ভাবিকালের পথ দেখতে পাচ্ছে, দূরকে নিকট করবার। শুনে তখনই মনে হলো মুক্তধারার উৎসের কাছে কোন ঘর ছাড়া মা ওকে জন্ম দিয়ে গেছে, ওকে ধরে রাখবে কে? রণজিৎ আর থাকতে পারল না। তাকে বললুম, ভাই তোমার জন্মক্ষণে গিরিরাজ তোমাকে পথে অভ্যর্থনা করেছে, ঘরের শঙ্খ তোমাকে ঘরে ডাকেনি।
এতক্ষণে বুঝল।
কি বুঝলে?
এই কথা শুনে উত্তরকূটের রাজগৃহ থেকে অভিজিতের মমতা বিচ্ছিন্ন হয়ে গেছে। সেটা স্পর্ধা করে দেখাবার জন্য নন্দী শঙ্করের পথ সে খুলে দিল।
তাতে ক্ষতি কি হয়েছে? যে পথ খুলে যায় সে পথ সকলেরই, যেমন উত্তর কুটে তেমনি শিবতরাইয়ের।
মহারাজ, তুমি আত্মীয় গুরুজন, তাই এতকাল ধৈর্য রেখেছি, কিন্তু আর নয়, স্বজন বিদ্রোহী তুমি। এরা এক্ষুনি ত্যাগ করে চলে যাও।
ত্যাগ আমি ত্যাগ করতে পারবো না রণজিৎ। তোমরা আমাকে ত্যাগ যদি করো তবে সহ্য করবো।
আরে চল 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 চল, দেখলি তো ভাই, বিভূতি আজকাল আমাদের কেমন এড়িয়ে এড়িয়ে চলে। হ্যাঁ
আরে ও যে আমাদেরই মধ্যে মানুষ, সে কথাটা কেমন চামড়া থেকে ঘষে ফেলতে চায়।
হ্যাঁ,
একদিন বুঝবে তরোয়ালের খাপের চেয়ে বড় হলে সেটা ভালো হয় না।
তা যা বলিস ভাই, বিভূতি উত্তরকূটের নাম রেখেছে বটে।
আরে থাম থাম, তোরা ওকে নিয়ে বড় বাড়াবাড়ি আরম্ভ করেছিস। ওই যে বাঁধতে বাঁধতে ওর জিভ বেরিয়ে গেল, সেটা আর কিছু না হবে তো দশবার ভেঙেছে।
ওরে আবার যে ভাঙবে না তাই বা কে জানে রে।
তুই কি উত্তর দিকের ওই ঢিবিটা দেখিসনি?
কেন, কি হয়েছে?
আচ্ছা ভাই, কেউ কেউ যে বলে বিভূতির যা কিছু বিদ্যে সব।
আহ, আমি নিজে জানি বেঙ্কট বর্মার থেকে চুরি। হ্যাঁ, সে ছিল এক গুণীর মতো গুণী, কত বড় মাথা, ওরে বাপ রে। আর শেষে শেষে আমাদের ওই বিভূতি পেল শিরোপা। আর আর ওই গরিবটা, ওই গরিবটা আমি যতদূর শুনেছি ওই গরিবটা তো না খেতে পেয়ে মারা গেল।
আরে সে কথায় কাজ কি, আবার কে কোন দিক থেকে নিন্দুকের তো অভাব নেই দেশে।
সেই সব কথা হবে, এখন মন্দিরে চলো তো।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হলাম কে বিভূতির এক গায়ের লোক, আমাদের হাতের মার লাগেনি তবে তো অন্য কথা।
ঠিক বলেছিস।
আমরাই তো বসবো তার ডাইনি রে।
যেও না, যেও না, কেউ পথে যেও না,
ওই শোনো, বটুক বুড়ো বেরিয়েছে।
কি হয়েছে বটু, যাচ্ছ কোথায়?
সাবধান, কেউ কেউ তোমরা ও পথে যেও না।
কেন বলো তো?
বলি দেবে, বলি
বলি? হ্যাঁ,
বলি দেবে, নরবলি। এই তুমি তুমি এদিকে এসো, এদিকে এদিকে এসো। আমার আমার তোমার মতোই দুটো দুটো জোয়ান নাতি ছিল, ওরা তো যমদূত মরে গেল। কই কই, তারা তো আর তারা তো আর ফিরল না। বলি দেবে, হ্যাঁ বলি, নর বলি দেবে।
বলি কার কাছে দেবে খুড়ো?
তৃষ্ণা, হ্যাঁ তৃষ্ণা দানবীর কাছে।
সে আবার কে?
ও, এও তোমরা জানো না? হ্যাঁ, সে যত খায় তত যায়, তার তার শুষ্ক রসনা ঘি খাওয়া আগুনের শিখার মতো কেবলই বেড়ে ওঠে, বেড়ে ওঠে।
এ ধাত পাগলা, আমরা তো যাচ্ছি উত্তর ভৈরবের মন্দিরে, সেখানে আবার এই তৃষ্ণা দানবী কোথায়?
খবর পাওনি?